আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের বাসায় গরম বেশি, অবশ্যই আজকে আমার ভিডিওটা দেখে যাবেন। তাদের বাসায় গরম কমানোর টিপস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো পাশেই থাকুন, ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। তো এখন ভয়েস দিচ্ছি সন্ধ্যা 7টা বাজে। তো সকালবেলা কালকে বাইরের নাস্তা খেয়েছিলাম। বাইরের নাস্তাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই প্রায় সময় আমরা বাইরের নাস্তাটা খেয়ে থাকি। সবসময় বাসার নাস্তাগুলো ভালো লাগে না, তাই তো এই পরোটা ভাজিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। যারা ঢাকাতে থাকেন অবশ্যই ঢাকার বাহিরের নাস্তা ভীষণ পছন্দ লাগে, মানে ভালো লাগে খেতে। তো তাদের মধ্যেই আমি একজন, আমারও ভীষণ ভালো লাগে। তো খাচ্ছি, অনেক মজা করে খাচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা খাচ্ছি, ভীষণ ভালো লাগতেছিল। তো আজকে সন্ধ্যার সময় ছোলা বোনা করেছিলাম, আমার মোবাইলে লাইটটা ছিল না, তাই কালারটা এরকম এসেছিল। ছোলা বোনাটা ভীষণ মজা হয়েছিল। তো এর রমজানের পরে আজকে ছোলা ছিল যে বাসায়, এগুলোই রেখে সিদ্ধ করে আজকে বোনা করেছি, খেতে মন চাচ্ছিল, তো খেলাম, সবাইকে নিয়ে খেলাম, ম্যামকে দিয়ে দিলাম, বাসার টিচারকে দিয়ে আসলাম ছোলা বোনা। তো এই তো ছিল আমার টিপসটা বলে দিচ্ছি আপনাদের মাঝে। যাদের বাসায় জানি সচরাচর এখন বর্তমানে গরমের সিজন, প্রতিটা বাসাতে এখন গরম পরিমাণ বেশি, আমাদের বাসার মতোই। তো আমরা কি করি গরম কমানোর জন্য, এই পানি ইচ্ছে না, এই যে আমার বাসার মগটা একটু ভাঙা ছিল বুঝছেন, ফাটা ছিল, এটা দিয়ে এলা পানি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনারা হাত দিয়েও দিতে পারেন, আর না হলে বোতল নিয়ে বোতলের মুখাটা ফুটা করে বোতলের মধ্যে পানি ভরে এইভাবে দিতে পারেন। তো আপনারা আরাম লাগবে, ঘুমটা ভালো আসবে। আমরা বিছানায় পানি দিয়ে ঘুমাই গরমের সময়, আল্লাহর রহমতে কিছু হয় না, আপনারা দিতে পারেন। পানির পরিমাণটা আপনারা অল্প দিন, আমরা একটু বেশি দিয়ে থাকি। তো পুরো ফ্ল্যাটটাও একটু ঠান্ডা থাকে। তো আজকে আমি শেয়ার করছি আমাদের বাসাটা। আশা করি আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায়, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই দেখিয়ে দিলাম আমার ছোট্ট একটা ব্যালকনি বারান্দা, আমার ভীষণ পছন্দের বারান্দাওয়ালা বাসা, আমার ভালো লাগে।
সবাই তুমি ওইরকম যাও।
তো তারপর দেখিয়ে দিচ্ছি আমার বেডরুম। এই তো পানি দিয়ে নিয়েছি একটু দুপুরবেলা। এখন আমি খেয়ে তারপর শুয়ে যাব। আগে তো ঘর ঝাড়ু দিয়ে ঘরটাকে মুছে তারপরে পানিটা দিয়েছি। তো ছোটোখাটো রুম, ঢাকা শহর ছোটো রুমেই অনেক বেশি খরচা হয়ে যায়। তো যাক, আল্লাহর রহমতে অনেক বছরই ঢাকাতে আছি, তো আল্লাহর রহমতে আমার বাসা ভাড়া দিতে হয় না, কারণ আমি বাসাতে মর্গেজে থাকি।
তো মাস শেষে 2000 টাকা দিলেই হয়ে যায়। তো মর্গেজ সম্বন্ধে যদি আপনাদের জানা না থাকে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে আনসার দিয়ে দেবো বা আপনাদের জন্য মর্গেজ কী জিনিস বলে দেবো। তো পাশেই ছিল, বেডরুমের পাশেই ছিল ওয়াশরুম। তো ছিল আমার ছোট একটা রান্নাঘর, যে রান্নাঘরে আমি রান্না করে থাকি, আপনাদের মাঝে শেয়ার করি। ছিল একটা গল্লি, তো ছিল আর একটা রুম। তো আমাদের ফ্যামিলিটা অনেক ছোট, তাই আমাদের দুইটা রুম দিয়ে বাসা মোটামুটি হয়ে যায়। কী করবো বলুন, ঢাকা শহর থাকতে চাইলে প্রচুর পরিমাণ খরচ। তো তিন চারটা রুম নিয়ে থাকার তো কোনো প্রয়োজন নেই, মানুষের পরিমাণ কম। তারপর আমার ঘরে তেমন কিছু নাই, তো আল্লাহর রহমতে যাই আছে আমার সংসার জীবনে, এগুলো আমার নিত্যদিনের প্রয়োজনীয় কাজের কর্মতে লাগে। যেমন খাট ঘুমানোর জন্য লাগে, ফ্রিজ দৈনিক কাজের জন্য লাগে, সুকেস কাপড় চোপড়ের জন্য লাগে। তো নিত্যদিনের কাজের জন্য যা দরকার তা এই সংসারে রেখেছি। এই তো ছোটো ফ্ল্যাট, কিছুই রাখতে পারি নাই, যতটুকু আছে এটাই প্রয়োজনীয়। আমার অনেক শখ বাসা গুছিয়ে রাখার বা অনেক কিছু দিয়ে, তো তা তো হয় না। যখন আল্লাহ বাঁচালে নিজের ফ্ল্যাট হবে বা নিজের বাড়ি হবে নির্দিষ্ট, তখন আল্লাহ বাঁচালে অনেক সুন্দর করে আমি আমার মনের যা ইচ্ছা তা দিয়ে গুছিয়ে রাখবো। আমার মনে ইচ্ছা আছে অনেক কিছু। সবাই ইচ্ছা, প্রত্যেকটা মেয়ে ইচ্ছা তার বাসা বলেন, তার বাড়ি বলেন, সুন্দর করে গুছানো, একদম পরিপাটি সব কিছুই থাকবে অবশ্যই, তাই না? তো তার মাঝে আমি একজন, আমারও চাওয়া। তো প্রচুর পরিমাণ গরম কিন্তু এখন, আপনারা আশা করি এই টিপসটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় কাজে লাগাতে পারেন। আমি দেখিয়েছি। তো মোবাইলে আলো ছিল না তো, তাই আজকে দুপুরবেলা রান্না করেছিলাম শুটকি ভুনা আর ডিম দিয়ে আলুর ঝোল। এই গরমে ডিম দিয়ে আলুর ঝোলটা ভালো লাগে। সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, নিরামিষ মানে নর্মাল খাবারটাই কিন্তু মজা লাগে মুখে। তো আপনাদের সাথে অনেক কথাই বললাম, আমি জানি না আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন কি না। যারা সম্পূর্ণ দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি এসে একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ভিডিও করে থাকি, আমার ক্ষেত্রে তেমন কোনো গুণ নাই, তেমনভাবে আপনাদের মাঝে কিছুই প্রেজেন্ট করতে পারি না। যতটুকুই পারি এতটুকুই শখের বশে, তো কিছুই পারি না গুছাইয়া। তো আপনাদের জন্য আমি কী করতে পারি বলুন? এই গরম কমানোর জন্য আপনাদের সাথে আমরা বাসায় পানি দিয়ে থাকি, যে শেয়ার করলাম। তো বাইরে গিয়েছিলাম, বাইরে আমার আন্টিকে দেখে, যে দোকানটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। মহিলা পর্দা করেও এবং ব্যবসা করতেছে, তাদের ভিতরে আল্লাহ তাআলা কত গুণ দিয়ে দিয়েছে।